কাউকে তেল দেওয়া হবে না যদি হেলমেট না থাকে।
শুধু ঢাকা শহরে নয়, সারা দেশে কোথাও হেলমেট ছাড়া বাইকারদের যেন তেল দেওয়া না হয়, আজ থেকেই তা বাস্তবায়নের নির্দেশ দিয়েছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ১৫ মে বুধবার সকালে রাজধানীর বনানীতে বিআরটিএর কার্যালয়ে সড়ক পরিবহন উপদেষ্টা পরিষদের সভায় এমন নির্দেশ দেন তিনি। ওবায়দুল কাদের বলেন, ঢাকা সিটিতে মোটরসাইকেল অনেকটা নিয়ন্ত্রণ করেছি, এখানে হেলমেট ছাড়া নর্মালি দেখা যায় না, সবাই হেলমেট পরে। আমরা যে পলিসিটা নিয়েছি তা মফস্বলেও চালু করেন। ডিসি এসপি সাহেবদের বলেন যেন ওইসব জায়গাতেও কাউকে তেল না দেওয়া হয় যদি তাদের হেলমেট না থাকে। সেতুমন্ত্রী আরও বলেন, আজই সিদ্ধান্ত নিলাম, শুধু ঢাকা শহর করলে হবে না, পুরো বাংলাদেশ করতে হবে। নো হেলমেট নো ফুয়েল এই নীতিতে আমরা যাব, এই সিদ্ধান্ত আজই নিলাম। এত উন্নয়নের পরেও সড়ক ও মহাসড়কে যানজট ও দুর্ঘটনা কেন তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সেতুমন্ত্রী। তিনি বলেন, সড়কে পরিবহনে যদি শৃঙ্খলা না আসে তাহলে নিরাপদ সড়কের স্বপ্ন দেখে লাভ কি? ঝালকাঠিতে ভয়াবহ বাস দুর্ঘটনার কথা উল্লেখ করে তিনি বলেন, ৪০ বছরের পুরনো গাড়ি কিভাবে সড়কে চলে? এই সভায় ঢাকার দুই সিটি মেয়র, বিআরটিএ চেয়ারম্যান সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন।